নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাইরের প্রচণ্ড গরমে আমাদের সকলের প্রাণ এখন ওষ্ঠাগত। বাইরে থেকে এসে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত খাওয়া যায়, তাহলে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়। এই শরবত ভীষণ টেস্টি আর রিফ্রেশিং। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি শরবতটি। এই শরবতটি বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, একটা একটু বড় একটা একটু ছোট, ভালোভাবে ধুয়ে রেখেছি। এখন আমি এই আমের খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার ছোট ছোট টুকরো করা হয়ে গেছে। আমি এইভাবে টুকরো করে নিয়েছি। আসুন এবার শরবতটি তৈরি করা যাক। আমি প্রথমে একটি ব্লেন্ডার জার নিচ্ছি। এবার ব্লেন্ডার জারের মধ্যে আমি ওই কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। আম কতটা মিষ্টি আর কতটা টক সেই অনুযায়ী আপনারা চিনিটা দেবেন। আমি এখানে 6 চামচ মতো চিনি অ্যাড করেছি। এবার আমি দিয়ে দেব ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি দেব কুকিং সল্ট। আমি এখানে কুকিং সল্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর দিয়ে দেব র সল্ট 1 চা চামচ, মানে বিট নুন 1 চা চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। এবার দিয়ে দেব 15 থেকে 16টা পুদিনা পাতা। পুদিনা পাতা আমাদের শরীরকে খুব রিফ্রেশ করে তোলে। এখানে আমি শুধু পুদিনা পাতাই ব্যবহার করেছি, আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। ধনে পাতা ব্যবহার করলে শরবতের কালারটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম সামান্য একটু জল। অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে প্রথমে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে ফিরে এসেছি। আমি এখানে টকও দিয়েছি, মিষ্টিও দিয়েছি, কিন্তু ঝালটা দিইনি। আমি এখান থেকে অল্প একটু আমের মিশ্রণ তুলে রেখেছিলাম, যেটা আমি বাচ্চাদের করে দেবো, তাই আমি লঙ্কাটা প্রথমে দিইনি। আমি এখানে তারপর দিয়ে দিলাম লঙ্কা। আমি 4টে লঙ্কা দিয়েছি, আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা দেবেন। দেখুন এবার মিহিভাবে পেস্ট করে নিয়েছি। এটা এবার যথেষ্ট ঘন আছে। আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি আইস কিউব। এবার ওই আমের যে পেস্টটা তৈরি করেছি কাঁচা আমের, সেটাও আমি এর মধ্যে অল্প অল্প করে দুটো গ্লাসে ঢেলে দিচ্ছি।
দেখুন অনেকটাই ঘন। এবার এর মধ্যে আমি ফ্রিজের রাখা ঠান্ডা জল দিয়ে দেব। আপনারা এখানে ঠান্ডা জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে শরবতটা খেতে ভালো লাগে। এরপরে আমি চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেব। আমার আমের শরবতটি একদম রেডি হয়ে গেছে। সার্ভ করার আগে আমি একটু লেবু আর পুদিনা পাতা দিয়ে গার্নিশিং করে দেব। আমি স্লাইস করা লেবু দিয়ে একটু গার্নিশিং করে দিচ্ছি আর সাইডে একটু পুদিনা পাতা দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই শরবতের রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম কিন্তু ভুলবেন না। এর আগেও আমি আমার চ্যানেলে একটি শরবতের রেসিপি শেয়ার করেছি, যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে ওই আগের শরবতের লিঙ্কটা দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর গরমে অবশ্যই বাড়িতে এইভাবে একটু আমের শরবত বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।